ঢিলা কুলুখ কতক্ষণ ধরে ব্যবহার করা উচিত? চল্লিশ পা হাঁটাহাঁটি করা কি মুখ্য বিষয়?
ইস্তেঞ্জা করার সময় যারা ঢিলা ব্যবহার করবেন কমপক্ষে তিনটা ঢিলা ব্যবহার করবেন।
এই যে পেশাব করে কুলুপ নিয়ে চল্লিশ কদম হাঁটতে হবে, একটু নাচানাচি করা লাগবে, কাশাকাশি করা লাগবে, কোথায় পেলেন এটা? শুনুন, ফতোয়াটা শুনে নিন আগে। ঢেল টিস্যু তখনই নেওয়া যাবে যখন পানি পাওয়া যাবে না। বহু হাদিস এসেছে, আপনি ঢেল নেন টিস্যু নেন, শর্ত হলো পানি না পেলে। পানির উপস্থিতিতে ঢেল, তেনা, টিস্যু, কাগজ যাই নেন না কেন হারাম, পবিত্রতা হাসিল হবে না।
যদি খুব বেশি ছড়িয়ে যায় টয়লেট করার সময়, তাহলে তো আপনাকে পানি ইউজ করতে হবে।
মামা থাকতে কি কানা মামা নিবেন? হ্যাঁ, তাহলে পানি থাকতে ঢিলা কুলু কিসের? আর একটা প্রমাণ করেন প্রথম কথা যে পানি আছে তারপরেও পাথর নিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কখনো দেখাইতে পারবেন না। তো ইসলাম হচ্ছে আদবের দিন, আর লজ্জা স্থান হাত দিয়া মানুষের সামনে হাঁটাহাঁটি করা, চলাফেরা করা বেয়াদবি।
আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এটা নাজায়েজ।
প্রস্রাবের পর ঢিলা কুলুপ ব্যবহার করে চল্লিশ কদম হাঁটাহাঁটি করা জায়েজ?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আমি একটা বিষয় আজকে কথা বলবো, সেটা হচ্ছে ঢিলাগুলো ব্যবহার করার নিয়ম। পানি থাকলেও কি ঢিলাগুলো ব্যবহার করা যাবে কিনা, এ ব্যাপারে প্রথমে আমরা আরিফ বিন হাবিবের ব্যাখ্যাটা শুনে আসি।
ইস্তেঞ্জা করার সময় যারা ঢিলা ব্যবহার করবেন কমপক্ষে তিনটা ঢিলা ব্যবহার করবেন। কয়টা? তিনটা। যদি মাটির ঢিলা ইত্যাদি আর কি ব্যবহার করা হয়, তো ঢাকা তো টিস্যু ব্যবহার করা হয়, গ্রামগঞ্জে মাদ্রাসাগুলাতে এখন আছে। আবু দাউদ শরীফের সাত নম্বর হাদিসে ওই যে হযরত সালমান ফার্সি বলেছেন, নবীজি আমাদেরকে নিষেধ করেছেন আন-নাস্তানজিয়া বিআকাল্লা মিন সালাসাতি আহজার, তিনটা পাথরের কম যেন আমরা না নিই, তিনটার বেশি যেন নেই। তাহলে ঢিলা কমপক্ষে তিনটার চেয়ে বেশি হওয়া যায় যারা ঢিলা নেবেন। ওই সুন্নাহ যদি কেউ আদায় করতে পারেন করবেন। আর কি, এটা করার পর পানি ব্যবহার করবেন। এটা করার পর কি ব্যবহার করবেন? পানি। সূরা তওবার একশো আট নম্বর আয়াত যখন নাজিল হয়েছে, এই আয়াতের অনুবাদটা আগে শোনেন, এরপরে ঘটনাটা শোনাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহহিরিন। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানা দেয়, অমুক এলাকায় মসজিদের মধ্যে একদল মুসল্লি আছে, এই মুসল্লিরা এমন যারা পবিত্রতা অর্জন করতে পছন্দ করে, আল্লাহ পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। আল্লাহ পবিত্রতা অর্জনকারীদেরকে কি বাসেন? ভালো। এই জায়গায় অনুবাদটা, আল্লাহ বেশি পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসে। বলেন কি বলছি? বেশি বেশি পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসে। এই আয়াত নাজিল হওয়ার পর নবীজি গেছে কুবা এলাকায়, এলাকার নাম কুবা। এই কুবা এলাকায় যাওয়ার পর নবীজি কুবাবাসীদেরকে বললেন, তোমরা এমন কি আমল করো, কিভাবে পবিত্রতা অর্জন করো যে তোমাদের ব্যাপারে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে দিছে। তখন তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা ঢিলা ব্যবহার করার পর পানির মাধ্যমে ভালোভাবে পবিত্রতা অর্জন করে নেই। আল্লাহর নবী বললেন, তোমাদের এই পবিত্রতা ডাবল হওয়ার কারণে আল্লাহ তোমাদেরকে অধিক পবিত্রতা অর্জনকারী বলে কোরআনে আয়াত নাজিল করে দিলেন।
তাহলে অধিক পবিত্রতা অর্জন করা। তাহলে টিস্যু যারা নিবেন, নেওয়ার পরেও পানি নেওয়া, টিস্যু নেওয়ার পরে কি নেওয়া বলেন? পানি নেওয়া, এটা অধিক পবিত্রতা। বিসমিল্লাহ।
তো আপনারা দেখলেন আরিফ বিন হাবিব প্রথমে বললেন যে আবু দাউদের সাত নাম্বার হাদিস, এখানে বলা হয়েছে তোমরা যদি ঢিলা কুলুপ ব্যবহার করো তাহলে তিনটা ঢিলা বা তিনটা পাথর ব্যবহার করতে হবে। তারপরে সূরা তওবার একশো আট নাম্বার আয়াতের ব্যাখ্যায় তিনি বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবাবাসীর কাছে গেলে তারা বললেন আমরা ঢিলা কুলুপ ব্যবহার করি তারপরে পানি ব্যবহার করি। দেখুন এই বর্ণনাটা ঠিক নয়, তার এই ব্যাখ্যাটা ঠিক নয়। আমরা মুজাফফর বিন মহসিনের বক্তব্যটা শুনলে আপনারা বুঝতে পারবেন, ইবনে মাজা আবু দাউদের হাদিসটা শুনলেই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হবে। তো চলুন শুনে আসি।
যে আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসা করেছেন কাদের জন্য? যারা ঢেল নেওয়ার পরে পানি নেয় তাদের জন্য আল্লাহ প্রশংসা করেছেন। দলিল সূরা তওবা একশো আট নম্বর আয়াত, ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু আল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন। সেখানে কিছু ব্যক্তি আছেন, এখানে কুবাবাসীর কথা বলা হয়েছে, তারা পবিত্রতা হাসিলকে পছন্দ করেন, আল্লাহ তাদেরকে পছন্দ করেন। আল্লাহ যখন আয়াতটা নাজিল করলেন তখন নাকি প্রশ্ন করলে তারা বলে যে আমরা পানি নেওয়ার আগে ঢেল নেই, যার কারণে প্রশংসা করেছেন। এই কথাই চালু আছে সমাজে, তাই না? আর এই জন্য টিস্যুর প্রচলন আছে, এই জন্যই পানি নেওয়ার আগে ঢেল নেয়, বাথরুমটাকে নোংরা করে রাখে। এবার হাদিস থেকে শুনুন, এটা যে বানোয়াট কথা, প্রত্যেক মুহাদ্দিস এটা লিখে গেছে বানোয়াট কথা। এটা খুলুন বিয়াল্লিশ নম্বর সিরিয়াল ইরওয়াউল গালিল, ইমাম আলবানী রহিমাহুল্লাহ একটা গ্রন্থ সংকলন করেছেন ইরওয়াউল গালিল। এই গ্রন্থের মধ্যে বিয়াল্লিশ নম্বর সিরিয়ালে এই কথাটা নিয়ে আসছেন, এটা বানোয়াট, লা আসলা লাহু, যার কোনো ভিত্তি নেই। এবার আসলটা শুনুন, ভিত্তি যার আছে সেটা শুনেন। আবু দাউদের সাত নম্বর পৃষ্ঠা, ইবনু মাজা তিনশো পঞ্চান্ন নম্বর হাদিস, কথা বুঝতে পারছেন? ইবনু মাজা তিনশো পঞ্চান্ন নম্বর হাদিস, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুবাবাসীর কাছে আসলেন, এই আয়াতটা নাজিল হওয়ার পরে দেখেন সহিহ হাদিস, দেখেন সহিহ হাদিস। কুবাবাসীর কাছে আসলেন, আসার পরে বললেন কি ব্যাপার, তোমাদের জন্য আল্লাহ এই আয়াত নাজিল করলেন কেন? জিজ্ঞেস করলেন কেন? তখন উত্তর দিলেন না তাসিলু বিল জানাবা, আমরা অপবিত্র হলে গোসল করি, ওয়া বিল মা ওয়া নাস্তানজি বিল মা, আমরা ওযু করি পানি দিয়ে, ইস্তেঞ্জা করি পানি দিয়ে। আল্লাহ রাসূল তখন বললেন ফাহুয়া যাকা, ওহো, আল্লাহ তোমাদের এই জন্যই প্রশংসা করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। এরপরে বললেন ফাআলাইকুমুহু, তোমরা এইভাবে ইস্তেঞ্জা করবে, এইভাবেই পানি দিয়ে ওযু করবে এবং অপবিত্র থেকে পানি দিয়ে গোসল করবে। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে কথা পরিষ্কার, হাদিস থেকে দলিল পাওয়া গেল। ফজিলত পানির মধ্যে না ঢেলের মধ্যে? পানির মধ্যে না ফজিলত। এটা চোখে পড়ে না? ও হুজুর সাহেব পাগড়িওয়ালা, চোখে পড়ে না এটা তোমার হাদিসটা? আরে হাদিস তো পড়োইনি তুমি যাব, তোমার হাদিস পড়ার সৌভাগ্য হয়নি।
আপনারা দেখলেন মুজাফফর মহসিন ইবনে মাজা এবং আবু দাউদের একটা হাদিস আমাদের সামনে উল্লেখ করলেন যে সূরা তওবার আট নম্বর আয়াতের ব্যাখ্যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবাবাসীর কাছে গেলেন, কুবাবাসীর কাছে জিজ্ঞাসা করা হলে তারা বলল, দেখুন আমরা হাদিসটা দেখি, আবু আইয়ুব আনসারী জাবের ইবনে আব্দুল্লাহ আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নিশ্চয় এই আয়াত যখন অবতীর্ণ হয় তথায় এমন কতিপয় লোক রয়েছে যারা পবিত্র লাভ করাকে ভালোবাসে, আল্লাহ পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আনসারগণ, এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা তোমাদের পবিত্রতার প্রশংসা করেছেন, তোমরা কিভাবে পবিত্রতা অর্জন করো? তারা বলল, আমরা সালাতের জন্য উযু করে থাকি, অপবিত্র হতে গোসল করে থাকি, পানি দ্বারা ইস্তেঞ্জা করে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটাই তার কারণ, সুতরাং তোমরা সর্বদাই এটা করতে থাকবে। সহিহ ইবনে মাজাহ তিনশো পঁচপান্ন নম্বর হাদিস। দেখুন আপনারা যদি বাংলা মেশকাত খোলেন চারশো একচল্লিশ নম্বর হাদিস, পেশাব পায়খানা শিষ্টাচার অনুচ্ছেদ। দেখুন কোরআন আয়াতের বিশুদ্ধ হাদিসের ব্যাখ্যায় আমাদেরকে গ্রহণ করতে হবে। আরিফ বিন হাবিব যেটা বলল সেই বর্ণনাটা ঠিক নয়। ইমা নাসিরউদ্দিন আলবানী বলেছেন হাদিসটি সহিহ নয়, ওটা জয়ীব বর্ণনা। আমরা এখন sheikh ahmadullah এবং মতিউর রহমান মাদানীর এই বিষয়ে বক্তব্যটা শুনে আসি।
ঢিলা কুলুখ কতক্ষণ ধরে ব্যবহার করা উচিত? চল্লিশ পা হাঁটাহাঁটি করা কি মুখ্য বিষয়? মুখ্য বিষয় চল্লিশ পা বা এর কম বেশি কোনো পা হাঁটাহাঁটি করা নয়, বরং মুখ্য বিষয় হলো পেশাবের পর বা মলমূত্র ত্যাগের পর অপবিত্রতা থেকে পবিত্র হওয়া, এটা হলো মুখ্য বিষয়। পেশাবের পর আমরা যারা বাংলাদেশের মানুষ এ অঞ্চলে বসবাস করি, আমরা ভাত টাত খেয়ে অভ্যস্ত। আমাদের শরীরের মধ্যে আহ সাধারণত একটু শরীরটা আমাদের রসালো হয়। আরবের মানুষ যারা রুটি খায় বা পাকিস্তানের মানুষ যারা রুটি খায়, রুটি প্রধান, তারা আমাদের চাইতে তাদের শরীরের গঠন থাকে কিছুটা শুষ্ক টাইপ। আমাদের দেশে মানুষের পেশাবের পর সাধারণত পেশাবের ফোঁটার ধারা বন্ধ হতে একটু সময় লাগে। আবার আমাদের দেশে মানুষের মধ্যে অনেকে এটা রোগ একটু বেশি সময় নেয়, অনেকে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, ক্লিয়ার হয়ে যায়। তো এটা আসলে ব্যক্তির উপর বা পরিবেশের উপরে অনেক সময় ভ্যারি করে।
খোলাসা কথা হলো, শরিয়া নির্দেশনা হলো ইস্তানজিহু আনিল বাউল ফাইন্না আম্মাতা আযাবিল কবরি মিনহু, পেশাব থেকে পবিত্র থাকো, পরিচ্ছন্ন থাকো, এটা হলো শরিয়ার নির্দেশ। কিভাবে থাকবে সেটা আপনার ব্যাপার। এখন কারোর পেশাবের ধারা ফোঁটা বের হতে শেষ হতে সময় লাগে, তো তিনি ইউরিনালে অথবা টয়লেটে তিনি অপেক্ষা করে প্রয়োজন উঠবস করে তিনি এটা দূর করবেন, দূর করে তিনি বের হয়ে যাবেন। এটা দূর না করে ঢিলা কুলুক ধরে হাঁটাহাঁটি করা, এটা বিশেষ করে হাঁটতে হাঁটতে আপনার জনসম্মুখে বা অন্যান্য মানুষের সাথে দেখা হয় এরকম জায়গা পর্যন্ত চলে আসা, অনেক সময় দেখা যায় ইউরিনালের যে গলি ওখানে অন্যান্য মানুষের সাথে মুখোমুখি হয়, এটা দেখতেও দৃষ্টিকটু, আবার অনেক সময় এটা সতর উন্মুক্ত হওয়ার আশঙ্কাও তৈরি করে। আর এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটাহাঁটি করতে কোথাও আলাদা করে নির্দেশও করেন নাই। অতএব আমরা প্রত্যেকে যার যার দায়িত্বে ইউরিনালে বা টয়লেটে বসেই নিজের পেশাবের ধারা বা নাপাক এটাকে দূর করে তারপর বের হবো ইনশাআল্লাহ। অনেকে আছেন অহেতুক ওয়াসওয়াসার রোগে ভোগেন, ওয়াসওয়াসার রোগে ভোগেন, তার পেশাব আসলে আসে নাই, তার মনে হয় পেশাব আসতেছে, এই মনে হয় দূর করার জন্য সে চল্লিশ কদম ষাট কদম হাঁটাহাঁটি করে। তো এই ওয়াসওয়াসাকে কোনো পাত্তা দেওয়ার কোনো কারণ নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসওয়াসা দূরের জন্য ভিজা হাতের পানি ছিটা দিতে বলেছে, যাতে করে আমার মনের মধ্যে পেশাবের ফোঁটা আসলো কিনা এই সন্দেহ আসার স্কোপই না থাকে, যে পানির ছিটা পড়ে আহ পুরো আশপাশের জায়গাটা আপনার একাকার হয়ে গেছে, এরকম যেন হয়। তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসওয়াসাকে ইগনোর করতে, এটাকে পাত্তা না দিতে শিক্ষা দিয়েছে। অতএব আমরা সেটা করতে হবে ইনশাআল্লাহ তাআলা। তো এইভাবে হাঁটাহাঁটি করা এর কোনো নির্দেশ তো নাই, বরং অনেক ক্ষেত্রেই এটা সতর উন্মুক্ত হওয়ার কারণ হয়। বিধায় এই বিষয়গুলোতে আমাদের সতর্ক থাকা দরকার এবং শরিয়ার সীমানা এবং সুন্নাহকে অনুসরণ করা দরকার। সুন্নাহকে অনুসরণ করতে গিয়ে ঢিলা, তারপরে যে আপনার টিস্যু, পানি ব্যবহার, উভয়টা ব্যবহার করা সম্পর্কে হাদিস আছে, সেটা আমরা করতে পারি, আর নাহলে যে কোনো একটা ব্যবহার করতে পারি। কিন্তু দিন শেষে পবিত্র করা হলো মুখ্য, কিন্তু পবিত্র করতে গিয়ে দৃষ্টিকটু কোনো কিছু যেন না হয়, সতর খোলার মতো বিষয় যেন না হয়, সেই জিনিসটা হলো লক্ষণীয় বিষয়।
তো সেটা হচ্ছে যে পেশাব করার পরে ঢিলা কুলুক নিয়ে, আর ঢিলা কুলুক না থাকলে অথবা দুটো পয়সা ঘরে হলে টিস্যু নিয়ে, তাই না? পয়সা হয়েছে সেজন্য তো টিস্যু, এই টিস্যু নিয়ে আবার হাঁটাহাঁটি করা, লজ্জা স্থানে হাত দিয়ে বেয়াদবের মতো কি করা, হাঁটাহাঁটি করা, তাও আবার চল্লিশ কদম হাঁটতে হবে, না হলে জাহান্নামে যেতে হবে। এটাই তো বললেন না ভাই? হ্যাঁ। কাজটি কেমন লাগছে? ভালো লাগছে? আচ্ছা, কাজটি সুন্নত না বেদাত জানার আগে এটা আদবের কাজ না বেয়াদবি কাজ? আপনারাই তো বলছেন বেয়াদবি। ইসলাম কি বেয়াদবি শিখাতে এসছে? হ্যাঁ, ইসলাম কি শিখাতে এসছে? ইসলাম সবচেয়ে বড় আদব শিখাতে এসছে। রাসূলুল্লাহ বলছেন আদাবানি রব্বি ফাআহসানা তাদিবি, আমার রব স্বয়ং আল্লাহ আমাকে, রাসূলুল্লাহ বলছেন নবী আমাকে আল্লাহ আদব শিখিয়েছেন আর সুন্দর করে আদব শিখিয়েছেন, সুবহানাল্লাহ। আর সেই আদবগুলি রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদেরকে শিখিয়েছে, সাহাবায়ে কেরাম তাবেঈনদেরকে, আর তার পরম্পরা আমরা শিখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, তাই না?
সুবহানাল্লাহ। তো ইসলাম হচ্ছে আদবের দিন, আর লজ্জা স্থান হাত দিয়া মানুষের সামনে হাঁটাহাঁটি করা, চলাফেরা করা বেয়াদবি, এতেই তো নাজায়েজ হয়ে যায়। তারপরে দেখতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে এরকম করেছে। হ্যাঁ, একটা প্রমাণ করেন প্রথম কথা যে পানি আছে তারপরেও পাথর নিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কখনো দেখাইতে পারবেন না। এটাও মনে রাখেন, কারণ এই ক্ষেত্রে অনেক আলেমরা আমাদের দেশে ভুল ধারণা মনে করে যে না, পানি থাকলেও আগে ঢিলা দিয়ে সাফ করেন আর তারপরে পানি ব্যবহার, দুটো জমা করা, এর একটিও দলিল দিতে পারবেন না। শুধু কোবাবাসী সম্পর্কে যে বলা হয়েছে সেইটাও জয়ীফ, সহি না, অথেন্টিক একটিও না। তাহলে দুটো জমা করাও বেদাত। তার তাহলে পানি থাকতে পানি দিয়ে বেশি পরিষ্কার হবে না ঢিলা কুলুকে বেশি পরিষ্কার হবে? তাহলে পানি থাকতে, হ্যাঁ, মামা থাকতে কি কানা মামা নেবেন? হ্যাঁ, তাহলে পানি থাকতে ঢিলা কুলু কিসের আর? হ্যাঁ, একটা কথা বলি এখানে, আজকাল অনেকে কাপড় ধরেন ওই আন্ডার প্যান্ট অথবা পায়জামা ভিজে যাবে সেই জন্য টিস্যু ব্যবহার করছেন, সেটা আলাদা কথা যে আমার পায়জামা কাপড়টা যেন ভিজে না যায়।
তো এতক্ষণ ধরে ধৈর্য ধরে আপনারা বক্তব্যগুলো শুনলেন, আলেমদের কথা শুনলেন, এটা আমরা বুঝতে পারলাম যে ঢিলা কুলুপ ব্যবহার করা আপনার তায়াম্মুমের মতো, যখন পানি থাকবে না তখন তায়াম্মুম করতে হয় ধুলা দিয়ে বা মাটি দিয়ে। তেমনি যখন পানি থাকবে না তখন ইস্তেঞ্জা করতে হয় ঢিলা কুলুপ দিয়ে। পানি থাকলে ঢিলা কুলুপ দিয়ে ইস্তেঞ্জা করা যাবে না, এটাই বোঝা গেল, যেটা আমরা মুজাফফর মহসিনের কাছ থেকে শুনলাম, হাদিস আমিও দেখালাম। তো আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। আর ঢিলা কুলুপ হাঁটাহাঁটি করা এগুলো বেয়াদবি, sheikh ahmadullah বললেন যদি আপনার পেশাব ফোটা ফোটা বের হয় আপনি টয়লেটে একটু সময় অপেক্ষা করে আপনি দরকার হয় অন্ডকোষের নিচে একটু হাত দিয়ে পেশাবগুলো বের করে দিবেন, তাহলেই ইনশাআল্লাহ হয়ে যাবে। ঢিলাগুলো বা টিস্যু নিয়ে হাঁটাহাঁটি করার প্রয়োজন নেই। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।